তাহলে গুনাহ মাফ করে নেওয়ার দরকার আছে না নাই? কিয়ামতের মাঠে যদি একটা নেকিতে কম পড়ে যায়,
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
কয়টা নেকি? 100টা না একটা? কয়টা? একটা নেকিতে কম পড়ে গেলে দুনিয়াতে আমার আপনার সবচাইতে আপনজনকে, কথা কয় না, যারা বলছে না তারা মনে হয় মা থেকে অন্য কাউকে বেশি আপন মনে করেন নাকি? হ্যাঁ, আমার আপনার আপনজনকে বাবাকে বাদ রাখেন কেন? দুটোই বলবো, ঠিক কি না? মা এবং বাবাকে আপন না আমাদের? আল্লাহ রব্বুল আলামিনের বান্দার একটা নেকি যদি কম পড়ে যায়, পাপ যদি বেশি হয়ে যায়, বান্দা কিয়ামতের মাঠে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি, তার ভাইয়ের কাছে যাবে, তার যারা ভ্রাতৃবৃন্দ ছিল তাদের কাছে যাবে, মা জননীর কাছে যাবে, যে বলবে ও মা ও বাবা আমার একটা নেকি কম পড়ে গিয়েছে একটু দাও না। যে মা জননী দুনিয়াতে আমার তোমার লালন পালন করার জন্য কত কষ্ট ত্যাগ করেছে, করে কি করে না? শীতের রাত্রে মার কোলের মধ্যে যখন শুয়ে থেকেছি ছোটবেলায়, প্রস্রাব করে দিলে মা জননী ওখান থেকে আবার আর এক পাশে নিয়েছে, যাতে আমার বাবা আমার সন্তানের গা যেন ঠান্ডাটা না লাগে। কথা কন ঠিক না বেঠিক? আবার ওই পাশে যদি প্রস্রাব করে দিয়েছি, মা জননী রাখবে কোথায়? এবার মা জননী নিজের ওই প্রস্রাবওয়ালা জায়গার উপরে সরে যায়, শুকনো জায়গায় যেখানে মা জননী শুয়েছিল ওখানে রেখেছে, ওখানেও যদি প্রস্রাব করে দিয়েছি, এবার মা জননী নিজে ওই ভিজা জায়গার উপরে শুয়ে আমাকে তোমাকে মায়ের বুকের উপরে নিয়ে সারাটা রাত্র ভিজা জায়গার উপরে মা কষ্ট করে রাত্রি যাপন করেছে, কিন্তু আমাকে তোমাকে ঠান্ডা লাগাইতে দেয় নাই। কথা কন ঠিক না বেঠিক? যে মা এত কাজকর্ম যখনই করতো না কেন, যে কাজই করুক না কেন, ওই কাজের মধ্যেও যদি তুমি আমি একটু মাত্র শুধু কান্না করে উঠেছে, কেঁদে ওঠার সাথে সাথে মা জননী সব কাজ ত্যাগ করে আমার তোমাকে দুধ পান করানোর জন্য ছুটে চলে এসেছে কি আসে নাই? কথা কন, আসে নাই? এই মা, যেই মা আমার জন্য এত কষ্ট করেছে, বাবা মাথার থেকে পায়ের ঘাম ফেলে আমার আপনাকে মানুষ করেছে, আমার আপনার সব খরচ বহন করেছে, এই বাবা মায়ের কাছে যখন সন্তান যে বলবে ও মা একটা নেকি কম পড়ে গিয়েছে মাগো, একটা নেকি দাও না মা, আমাকে একটা নেকি দাও না, যদি একটা নেকি দিয়ে দাও আমি তোমার সন্তান আজকে পার পেয়ে যাব। মা জননী বলবেন, দূর হয়ে যাও, দূর হয়ে যাও, আমার দুনিয়াতে কোনো সন্তান ছিল না, আমার দুনিয়াতে কোনোদিন বিয়েই তো হয় নাই, যাও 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 ভেগে যাও, আমি কোনো পরিচয় দিতে পারবো না, আমার কোনো নেকি আমি কাউকে দিতে পারবো না, যাও এখান থেকে ভেগে যাও। বাবার কাছে যাবে, বাবা একই কথা বলবে, বন্ধু বান্ধবের কাছে যাবে, তারাও একই কথা বলবে। আল্লাহর বান্দা তামাম কিয়ামতের মাঠ ঘুরলেও একটা নেকি কারোর কাছে জোগাড় করতে পারবে না, পারবে না। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, আমার ফেরেশতারা যাও যাও দেখো আমার বান্দার এমন কোনো আমল আছে কিনা যে আমলের দ্বারা আমার বান্দাকে আমি আজকে মাফ করে দিতে পারি। আর চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের ফেরেশতারা বলবেন, রব্বুল আলামিন তোমার বান্দার কিছু তো আমল আছে, তুমি নিজেই জানো। আল্লাহ বলবেন, ও আমার ফেরেশতারা, তোমাদের কাছ থেকে জানতে চাই, তোমরা একটু বলো। আল্লাহ রব্বুল আলামিনের ফেরেশতারা বলবেন, ওগো রব্বুল আলামিন, তোমার এই বান্দা যখন নামাজ পড়েছে, কি পড়েছে? নামাজ যখন পড়েছে, রুকু থেকে ওঠার সময় পড়তো আল্লাহুম্মা রব্বানা লাকাল হামদ, ও আল্লাহ তোমার বান্দার এই সব তো তুমি রেখে দিয়েছো। আল্লাহ বলবেন, যা যা আমার ফেরেশতারা যা, আমি আল্লাহ দয়া করে আমার বান্দার ওই যে মাফ করে দিয়েছিলাম, ওই ওসিলা করে আমার বান্দার গুনাহ মাফ করে দিলাম।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।